ইমানদারের কাছে, মুমিনের কাছে যখন আজরাইল মালাকুল মাউত যখন তার জানটাকে বের করতে আসবে, এই মালাকুল মাউত যখন ইমানদার কাছে আসবে, তখন মুমিনের কাছে যখন আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। আর জান্নাতের সুগন্ধিময় কাফন মুমিনের নিকটে আনা হবে। দ্বিতীয়ত তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে। তার মানে তোমার জন্য সুসংবাদ রয়েছে, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। মুমিনদের কত দাম, কত তাদের ইজ্জত রয়েছে যে ইমানদারের নিকটে জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। দ্বিতীয়ত তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আর ইমানদার যখন জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে, তখন ইমানদারের আত্মাটা তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। যেমন এই বোতলের ভিতরে পানি আছে, ফুল পরিপূর্ণভাবে যদি বোতলে পানি থাকে, মশকের ভিতরে পানি থাকে, যদি বালতির ভিতরে পরিপূর্ণ পানি থাকে, হালকা কাত করলেই যেমন ধার ধার করে তাড়াতাড়ি বেরিয়ে যায়, অনুরূপ মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। মুমিনের আত্মাটি এত তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, আর জান্নাতের সুগন্ধিময় কাফনে মুমিনের আত্মাটিকে রাখা হবে। আর আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, প্রথম আসমানে যখন নিয়ে যাবে, বলা হবে আসমানের দরজা খোলো, মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এইভাবে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত যখন নিয়ে যাওয়া হবে, আল্লাহ বলবেন, এই ইমানদার ব্যক্তির, আমার মুমিন বান্দার আত্মাটিকে ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করে দাও। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সৎ ব্যক্তিদের, ইমানদারদের আত্মাগুলোকে সেই জায়গাতে রাখা হবে সপ্তম আসমানের উপরে। তার মানে মুমিনের কতটা সম্মান। এবার বেঈমানের নিকটে দেখেন যখন মালাকুল মাউত আসবে, মালাকুল মাউত এতটাই ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, বেঈমান মালাকুল মাউতকে দেখে ভীতু হয়ে যাবে, ভয় ভীতু হয়ে যাবে, ভয় খেয়ে নেবে। তার আত্মাটি তখন পালাপালি করবে, তার আত্মাটি তখন বের হতে চাইবে না, বেঈমানের আত্মাটি বের হতে চাইবে না। কিন্তু মালাকুল মাউত আল্লাহর ফেরেশতা, আল্লাহর হুকুম ব্যতীত অন্য কারো হুকুম সে মানে না। আল্লাহ যা বলবেন সেটাই মালাকুল মাউত পালন করবে। এমন একজন ফেরেশতা, কারো বাড়ি গেলে তাকে অর্ডার লাগে না, কারো হুকুম লাগে না, আল্লাহর হুকুমেই সে যথার্থ সময় সেই চলে আসবে। আজরাইল আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। আজরাইল আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, ফার্সি তোমার বসিবে, বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে, যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে, কবরের কি জালান বলিবে ছেড়ে দাও, ও গো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মাউত বেঈমানের নিকটে ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, তার আত্মাটিকে টেনে টেনে বের করবে। আর বেঈমানের নিকটে যখন আসবে, দুনিয়াতে চট ছিঁড়া কাচড়া খানা থেকে দুর্গন্ধময় যুক্ত একটা কাপড়, নোংরা কাপড় নিয়ে যাবে। আর বেঈমানের আত্মাটিকে তখন ওই নোংরা চাদরে রাখা হবে। আসমানের উপরে যাবে, বলা হবে প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলো, বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। এর প্রমাণ সূরা আরাফের 40 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করে, যারা আমার আয়াতকে মিথ্যা মনে করে এবং অহংকার করে মুখটাকে ফিরিয়ে নেয়, আল্লাহ বলেছেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, হবে না, হবে না। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না।
কিন্তু ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে। আমি ঘটনাটি কেন আনলাম? মমিনের এতটা ইজ্জত রয়েছে। 1 নাম্বার, জান্নাত থেকে সুগন্ধিময় কাফন আনা হবে। নাম্বার 2, ইমানদার ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। নাম্বার 3, ইমানদার ব্যক্তির জন্য আসমানের দরজা খোলা হবে। নাম্বার 4, ইমানদারদের আত্মাগুলোকে ইল্লিনে সপ্তম আসমানের উপরে রাখা হবে।